মেদিনীপুর থানা লকআপে DSO ছাত্রীদের ওপর পুলিশ নির্যাতন চালিয়েছে, এমনই অভিযোগ তুলে মঙ্গলবার কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল করল এসইউসিআই কোচবিহার শাখা। সংগঠনের অভিযোগ, রাজ্য জুড়ে এআইডিএসও ডাকা বন্ধে মেদিনীপুরের বিদ্যাসাগর কলেজের কয়েকজন DSO ছাত্রীকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার করার পর লকআপে তাদের ওপর পুলিশ নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। ফলে এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল করে এসইউসিআই। তারই অঙ্গস্বরূপ কোচবিহারও বিক্ষোভ মিছিল করে তারা। এই বিষয়ে এসইউসিআই এর জেলা কমিটির সদস্য রীনা ঘোষ জানিয়েছেন, বিগত কয়েকদিন আগে এআইডিএসওর ডাকে রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয় ধর্মঘট ডাকা হয়েছিল। সেদিন মেদিনীপুরের বিদ্যাসাগর কলেজের এআইডিএসওর কিছু মহিলা সদস্যকে গ্রেফতার করে পুলিশ। তারপর লকআপে তাদের উপর নির্যাতন চালানো হয়। তাদের মধ্যে একজন আদিবাসী মেয়ে ছিল, তাকেও অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে আমরা বিক্ষোভ মিছিল করছি। আমাদের দাবি, মেদিনীপুরে ওই পুলিশ স্টেশনের মহিলা ওসিকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
বিশ্ববিদ্যালয়ে যে ধর্মঘট ডাকা হয়েছিল ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে, সেই ধর্মঘটের দিন মেদিনীপুরের বিদ্যাসাগর ইউনিভার্সিটির ছাত্রীদের গ্রেপ্তার করে সেই থানায়, মহিলা থানায় নিয়ে গিয়ে সারা রাত ধরে সেই মহিলা ছাত্রীদের উপর নৃশংস অত্যাচার চালানো হয়। তাদের বসিয়ে তাদের পায়ের ওপরে পুলিশ তাদের উপরে অত্যাচার করে এবং আমরা দেখেছি সেই ছাত্রীরাই বলেছে যে তাদের গায়ের উপরে জ্বলন্ত মোম ঢেলে দেওয়া হয়েছে এবং একজন সেখানে আদিবাসী ছাত্রী ছিলেন, তার সম্পর্কে অকথ্য গালিগালাজ করা হয়। ফলে এই নৃশংস ঘটনার বিরুদ্ধে এবং সেই থানার যিনি মহিলা ওসি তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে আমাদের দল এসইউসিআইয়ের পক্ষ থেকে সারা রাজ্য জুড়েই এই ধিক্কার এবং প্রতিবাদ মিছিল বিক্ষোভ চলছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।